যুবলীগের পক্ষ থেকে।
নাটোরের নলডাঙ্গায় দরিদ্র নারীদের সেলাই মেশিন হুইল চেয়ার বিতরণ। মোস্তাফিজুর রহমানের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের নলডাঙ্গা উপজেলায় সাতাশ জন দরিদ্র নারীদের সেলাই মেশিন, আঠাশ জন শারীরিক প্রতিবন্ধীদের হুইল চেয়ার, তিনটি ল্যাপটপ এবং খেলাধুলা সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তা দেওয়ান আকরামুল হকের সভাপতিত্বে নাটোর নলডাঙ্গা দুই আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল এসব বিতরণের উদ্বোধন করেন। দারিদ্র্য বিমোচন কর্মসূচির অংশ হিসেবে সরকারি বরাদ্দের টাকায় এসব প্রকল্প বাস্তবায়ন করেন নলডাঙ্গা উপজেলা এলজিইডি বিভাগ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ভূমি সহকারী কমিশনার আশিকুর রহমান, উপজেলা এলজিইডি প্রকৌশলী অনুপ কুমার ঘোষ, উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা কিশোয়ার হোসেন, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান আব্দুল আলিম, মহিলা ভাইস চেয়ারম্যান শিরিনা আক্তার, নলডাঙ্গা পৌরসভার মেয়র মনিরুজ্জামান মনির, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুস শুকুর প্রমুখ। এছাড়া Rural Empowerment Road Maintenance Programme প্রকল্পের আওতায় নিয়োগপ্রাপ্ত পঞ্চাশ জন নারী কর্মীদের মেয়াদ শেষে লভ্যাংশের এক লাখ বিশ হাজার টাকার চেক বিতরণ করা হয়।